এই জন্য আজকে যারা কোরআনের বিরুদ্ধে কাজ করেছে, আলেমদের পরে বিনা বিনা করে অত্যাচার নির্যাতন করেছে, তারা আমাদের চিন্তন, এই জন্য তারা এই কাজগুলো করেছে। কথা বলেন ঠিক কিনা? এখন তারা আমাদের চিনতেছে আসলে হুজুরাই ভালো। এদের পরে এত অত্যাচার নির্যাতন করার পরে আজকে বাংলাদেশে এরা আমাদের কিছুই বললো না, আর যাদের করি তারা আমাদেরকে বাড়ি ছাড়া করে, ঘর ছাড়া করে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত বন্ধুগণ, আমরা বদরের ময়দান ছাড়িনি, উহুদের ময়দান ছাড়িনি, তায়েফের ময়দান ছাড়িনি, খন্দকের ময়দান ছাড়িনি, হুনাইনের ময়দান ছাড়িনি, তাবুকের ময়দান ছাড়িনি, বাংলার জমিনে ছাড়িনি। কথা বলেন ঠিক কিনা? এদেশে কোরআনের আইন চালু হবে ইনশাআল্লাহ বলেন। আমরা সে দেখতে পাচ্ছি মানুষ দলে দলে ইসলামের ছায়াতলে আসা শুরু করেছে। আমরা বাতিলের গোলামি করতে চাই না, আমরা বাতিলকে আর ভয় করতে চাই না, কারণ বাতিলের ভয় হলো কাগজের বাঘের ভয়। কথা বলেন ঠিক না বেঠি? আপনাদের সামনে যদি একটা কাগজের বাঘ বানিয়ে ছেড়ে দেওয়া হয়, আপনি ভয় পাবেন? কারণ ও লোক পাগল হয়ে গেছে। আজকে যারা আমাদেরকে ভয় দেখিয়েছে, আজ যারা ভয় দেখায়, আমরা তোমাদেরকে কাগজের বাঘের মতো মনে করি। কথা বলেন ঠিক কিনা? কথা আজকে আমাদের বলতেই হবে, কারণ মুসলমান সিংহের জাতি, এরা আল্লাহকে ছাড়া পৃথিবীর কাউকে, কোন জালিমকে ভয় পায় না, কোন জালিমের কাছে মাথা নত করে না। কথা বলে ঠিক কিনা? ইসলামী আন্দোলন করতেই হবে। কোরআনের ভিতরে নামাজের কথা বিরাশি জায়গায়, আর জিহাদের কথা পাঁচশো জায়গায়। কয় জায়গায় বলেন? পাঁচশো জায়গায়। আল্লাহ পাক একদিন জিব্রাইল ফেরেশতা বলল, জিব্রাইল, অমুক গোত্রে তুমি গজব নাজিল করো। আল্লাহ বললেন, জিব্রাইল, অমুক গোত্রে আমার পক্ষ থেকে তুমি গজব নাজিল করো। জিব্রাইল বলে, রব্বুল আলামিন, আমি ওই গোত্রে গজব নাজিল করতে পারবো না। আল্লাহ বললে, কারণ কি? জিবরাইল সাল্লাম বলে, আল্লাহ, ওই গোত্রের লোকেরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রাতে তারা তাহাজ্জুদ নামাজ পড়ে, ওখানে কেন আমি গজব নাজিল করব? আল্লাহ বললে, জিব্রাইল, ওরা তাহাজ্জুদ নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সবই তো আমি জানি, কিন্তু ওদের একটা দোষ আছে, ওরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রাত্রে তাহাজ্জুদ নামাজ পড়ে, আর দিনের বেলায় ইসলামী আন্দোলনের কাজে ওরা বাধা দেয়, এই জন্য ওদের গজব নাজিল করে ওদের ধ্বংস করে দাও। এই জন্য ইসলামী আন্দোলনের কাজে যারা বাধা দিবে, কোরআনের আইন প্রতিষ্ঠায় যারা বাধা দেবে, আল্লাহর ঘোষণা নিশ্চিত তার ধ্বংস হয়ে যাবে। কথা বলে ঠিক কিনা?
ইসলামী আন্দোলন করতে এটা ফরজ,
এটা ফরজ।
এটা ফরজ। এই মোবাইলে এগারোটা নাম্বার থাকে, কয়টা বলেন?
এগারোটা নাম্বার,
এগারোটা নাম্বার থাকে।
এগারোটা
আপনি দশটা নাম্বার পাঠালেন, পাঠিয়ে আপনার আপন লোক কাছে আপনি ফোন দিচ্ছেন, আপনাকে কম্পিউটার থেকে বলবে দুঃখিত, আপনার নাম্বার রং।
আপনি দশটা নাম্বার আপনার আপন লোক কাছে আপনি ফোন দিচ্ছেন, আপনাকে
কথা বলেন ঠিক কি না? বলবে রং নাম্বার, আপনার এক নাম্বার ভুল হয়েছে।
আপনি একটা
ওখানে সারাদিন খুসাখুসি করলেও আপনার কাঙ্ক্ষিত নাম্বারে ফোন যাবে? ফোন যাবে না। আপনার জীবনে আপনি যত ইবাদত করেন, যত আমল করেন, আপনার ইসলামী আন্দোলন না করেন, ওই ইবাদত আল্লাহর দ্বারা কবুল হবে না, হবে না। কথা বলেন ঠিক কিনা? এগারোটা নাম্বারের জায়গায় দশটা নাম্বার দিলে যেরকম ফোন ঢুকবে না, আপনার যত ইবাদত যত আমল যাই করেন না কেন, ইসলামী আন্দোলন কোরআন প্রচারের কাজে আপনি না করেন, ওই একটা নাম্বার না দিলে ফোনে ঢুকবে না। আর এই ইসলামী আন্দোলন যদি আপনার ইবাদতে না থাকে, এই ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। কথা বলেন ঠিক কিনা? আর কি বলা লাগবে? সম্মানিত ভাইরা, আমি চলে যাচ্ছি মূল আলোচনায়।
আমি চলে যাচ্ছি।
আমি কোরআনুল কারিম থেকে
আমি কোরআনুল কারীম থেকে
একটি আয়াত কারিমা তেলাওয়াত করেছি, কোরআন শরীফের সাতান্ন নম্বর সূরা, সূরাতুল হাদিদ, আয়াত নম্বর সাত আট, পা নম্বর সাতাশ।
আট বা নম্বর
কোন সূরা বললাম? সূরা হাদিদ। এই সূরাটি মদিনায় নাজিল, উনত্রিশটি আয়াত, চারটি রুকু আছে।
সূরা উনত্রিশটি আট চারটি।
হাদিদ শব্দের অর্থ হলো লোহা।
হাদিস
কি বলেন? লোহা বা ধারালো।
কি বলেন?
আল্লাহ তাআলা লোহার নামেও একটা সূরা দিয়েছে, সুবহানাল্লাহ বলেন।
সূরা দিয়েছে।
তাই নিঃসন্দেহে লোহা একটা গুরুত্বপূর্ণ জিনিস।
নিঃসন্দেহে লোহা একটা গুরুত্বপূর্ণ জিনিস।
এই লোহার নামে আল্লাহ একটা সূরা দিয়েছেন। এই পৃথিবীতে যত নবী রাসূল এসেছেন, প্রত্যেক নবী রাসূলের কিন্তু মুজিজা ছিল।
আল্লাহ সূরা দিয়েছে। যত নবী রাসূল এসেছে প্রত্যেক
কথা বলেন ঠিক কিনা?
মুজিজা ছিল।
দাউদ আলাইহিস সালামের একটা মুজিজা ছিল কি, লোহা হাতের মতো নিলে সেটা কাদার মতো নরম হয়ে যেত। আমার নবীর মুজিজা ছিল সাড়ে তিন হাজার। কতটা?
সাড়ে
সাড়ে তিন হাজার। তার মধ্যে একটা মুজিজা হলো,
একটা মুজিজা হলো,
নবীজি যদি কোনো মানুষ অসুস্থ হয়, নবীজি সেখানে একটু করে নবীজির গালে থুতু লাগাই দিলে সে সুস্থতা লাভ করতো।
কোন মানুষ অসুস্থ হয় সেখানে গালে
জোরে বলেন সুবহানাল্লাহ। তার বাস্তব প্রমাণ, মক্কা থেকে দক্ষিণ পূর্বে পাঁচ কিলোমিটার দূরে গারে সুর বলে একটা পাহাড়, যারা হাজী সাহেব তারা দেখেছেন, এখানে নবীজি আত্মগোপন করেছিলেন।
তার বাস্তব মক্কা থেকে দক্ষিণ পূর্বে পাঁচ কিলোমিটার পাড়া যারা হাজির এখানে আত্মগোপন করছে।
এখানে আত্মগোপন করার পরে এই পাহাড়টা অনেকগুলো ছিদ্র ছিল, আবু বকর কাপড় ছিল, ছিদ্রগুলো সব বন্ধ করেছিলেন।
অনেক
একটা ছিদ্র বন্ধ করতে পারে নাই কাপড়ের স্বল্পতার কারণে।
সব কাপড়ের স্বল্পতার কারণে
কিন্তু নবী ভাবলেন যে এখানে পাহাড়ি এলাকায় এখানে অনেক সাপ বিচ্ছু থাকতে পারে, অনেক সাপ বিচ্ছু থাকতে পারে।
পাহাড়ি এলাকায় অনেক সাপ বিচ্ছু, অনেক সাপ
হযরত আবু বকর কাপড় ছিঁড়ে ছিঁড়ে ছিদ্রগুলো বন্ধ করে দিলেন, একটা ছিদ্র বন্ধ করতে পারেন নাই। আবু বকর ওখানে পা দিয়ে ছিদ্রটা আটকাইছিল। বাইরে থেকে একটা সাপ বারবার করে আঘাত করছিল, কিন্তু আবু বকর সরাই নাই। শেষ পর্যন্ত সাপটা সহ্য না করতে পেরে আবু বকরের পায়ে দংশন করেছিল। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর হাবিব মক্কা থেকে রওনা হয়ে ওই পাহাড়ের ভিতরে আত্মগোপন করে নবীজি ক্লান্ত শ্রান্ত হয়েছিলেন। আবু বকর উরুর উপরে মাথা রেখে নবীজি ঘুমাচ্ছিলেন। আবু বকরের পায়ে যখন সাপে কামড় দিয়েছে, আবু যখন আবু বকর তখন যন্ত্রণায় ছটফট, বিষের চোখ মুখ লাল হয়ে গেছে, চোখ থেকে টপ টপ করে পানি পড়া শুরু হয়ে গেল। পানি যখন নবীর মুখের পরে পড়ল, নবীর ঘুমটা ভেঙে গেল। নবী বললেন, আবু বকর, তোমার চোখে পানি কেন, তোমার কি হয়েছে? নবী আমার বললেন, ও আবু বকর, তোমার চোখে পানি কেন? আমার গায়ে তোমার চোখ থেকে পানি পড়লো, তার কারণটা কি? আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইহা বলে এই সাপে আমাকে দর্শন করেছে, বিষের চোটে আমি সহ্য না করে চোখ থেকে আপনার গায়ে পানি পড়ে গেছে। নবী আল্লাহ বললেন, আবু বকর, এতক্ষণ তুমি আমাকে বললে না কেন? নবীজির সাথে সাথে গালের থুতু নিয়ে আবু বকরের কাটা জায়গায় লাগাই দিয়েছে, সাথে সাথে বিষটা পানি হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এটাও কিন্তু নবীজির একটা মুজিজা। অনেক সাড়ে তিন হাজার মুজিজার ভিতরে একটা মুজিজা বললাম, এইটা নবীজির অন্যতম একটা মুজিজা ছিল। আমার ভাইরা, আমি যা আয়াত পড়েছিলাম সাতান্ন নম্বর সূরা হাদিদের সাত আট নম্বর আয়াত, সাতাশ নম্বর পারা, আমার আলোচনার বিষয় হচ্ছে ঈমান এবং আমল এবং আমার হিন্দু ভাইদের সম্পর্কে কিছু আলোচনা। ঈমান এবং আমল, মানুষের সবচাইতে বড় সম্পদ হলো ঈমান এবং আমল। কথা বলেন ঠিক কিনা? যার ঈমান নেই তার কিন্তু কিচ্ছু নেই। এই দুনিয়াতে মানুষ সম্মান পায় নেতা হওয়ার কারণে, মন্ত্রী, এমপি, চেয়ারম্যান, মাওলানা, শিক্ষক, ধনী লোক, অর্থ সম্পদ হলে সে কিন্তু দুনিয়ায় সম্মান পায়। কিন্তু আল্লাহর কাছে মানুষ সম্মান পাবে তার ঈমান এবং আমলের কারণে। এই দুইটা জিনিস দেখে আল্লাহ তার বিচার করবে। আল্লাহ কে মাওলানা, কে হাজি, কে প্রধানমন্ত্রী, এসব আল্লাহর দেখার সময় থাকবে না। কথা বলেন ঠিক কিনা? যার ঈমান আমল ভালো সে আল্লাহর কাছে ভালো। এখন এই ঈমান খুব সূক্ষ্ম জিনিস, এটা কখন যায় কখন আসে এটা কিন্তু আমরা বলতে পারি না। পারি বলেন? এটা বলতে পারি না। ঈমান খুব সূক্ষ্ম জিনিস। কলা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইজা কানা ইয়ামুল কিয়ামাতে সুব্বিতু, ফাকুলতু ইয়া রব্বি আদখিলিল জান্নাতা।
রব্বি আদখিলিল জান্নাতা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন যখন আল্লাহ পাক আমাকে অনুমতি করার সুযোগ দিবেন, আমি বলবো ইয়া রব্বি, হে আমার রব, আদখিলিল জান্নাতা, জান্নাতে প্রবেশ করাও, মান কানা ফি কলবি খরদালাতুন, যার অন্তরে সরিষা দানা পরিমাণ ঈমান আছে, ফায়াদ খুলুনা, বলবে আল্লাহ ওই লোকটাকে জান্নাতে দাও।
অনুমতি ইয়া রব্বি, হে আমার রব, আদখিল
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
যার ভিতরে সরিষা দানা পরিমাণ ঈমান থাকবে আল্লাহ তাকে জান্নাতে দেবে।
আল্লাহ তাকে
সুম্মা আকুলু ইয়া রব্বি আদখিল জান্নাতা মান কানা ফি কলবি আদনা শাইয়ান।
সুম্মা আকুলু
নবীজি বললেন, আল্লাহ সরিষা না সরিষা দানা চাইতেও যদি ছোট ঈমান কারো থাকে আল্লাহ পাক তারও সে জান্নাতে দেবে।
নবীজি বললেন, সরিষা দানা ছোট
জোরে বলেন সুবহানাল্লাহ।
জান্নাতে জোরে বলেন।
আল্লাহ পাক কি অফার আমাদের দিচ্ছেন। তবে হ্যাঁ, সত্য আছে, সরিষার চাইতে ছোট ঈমান যদি আপনার থাকে আল্লাহ পাক একদিন আপনাকে জাহান্নামে দিবে।
তবে একদিন
কিন্তু এতটুকু ঈমান বর্তমান সময়ে আমাদের ধরে রাখা কিন্তু বিশাল বিশাল কঠিন। কথা বলেন ঠিক কিনা?
বিশাল
বিশাল কঠিন। এই সরিষা দানা পরে ঈমান আমাদের টিকি রাখা বর্তমান খুবই কঠিন।
আমাদের বর্তমান
কিন্তু এজন্য আমাদের ঈমানকে পাকাপোক্ত মজবুত করতে হবে। আর ঈমান আমল ভালো করতে হলে একটা জিনিসই মানতে হবে, সেটা হলো কোরআন। কথা বলেন ঠিক কিনা? কোরআন বাদ ইসলামী আন্দোলন ছাড়া ঈমান আমল ভালো করা যায় না। কথা বলে ঠিক না বেঠি?
কথা বলে ঠিক না
আমার আল্লাহ বললেন, আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া আনফিকু মিম্মা জাআলা লাকুম মুস্তাকলাফিনা ফি।
আমার।
আল্লাহ পাক বললেন, আমিনু, তুমি ঈমান আনো, বিল্লাহি, আমিনু বিল্লাহি, আল্লাহর প্রতি ঈমান আনো, ওয়া রাসূলিহি, এবং তার রাসূলের প্রতি ঈমান আনো, ওয়া আনফিকু মিম্মা জাআলাকুম, এবং তোমরা ব্যয় করো তোমাদের যে আল্লাহ যে সম্পদের উত্তরাধিকারী বানিয়েছে তা থেকে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের তিনটা কথা বলে, এক নম্বর আল্লাহর প্রতি ঈমান আনতে হবে, দুই নম্বর তার রাসূলের প্রতি, আর তিন নম্বর আল্লাহ পাক আমাদের যত সম্পদ দিয়েছে এই সম্পদ কিছু আল্লাহ রাস্তায় ব্যয় করতে হবে। অর্থাৎ আল্লাহ রাস্তায় ব্যয়, যেখানে আল্লাহ বলে ঈমান আনো আমার প্রতি, রসুলের প্রতি, আর সম্পদ ব্যয় করো আল্লাহর রাস্তায়। কার রাস্তায় বলেন? কিন্তু আমরা আল্লাহ রাস্তায় ব্যয় না করে শয়তানের রাস্তায় ব্যয় করি, এরম লোক আছে না নাই? আল্লাহর প্রতি ঈমান আনা মানে শুধু আল্লাহ আছে এতটুকু বিশ্বাস করেন আমি আল্লাহ না, আল্লাহকে বিশ্বাস করার সাথে সাথে আল্লাহর সমস্ত হুকুম আহকাম মেনে চলার নামই হলো আল্লাহর প্রতি ঈমান আনা।
রসুলের প্রতি ঈমান আনা মানে কি?
রাসূলের প্রতি
আল্লাহ নবীর জন্মের থেকে মৃত্যুর আগ পর্যন্ত গোটা জীবনটা বিশ্বাস করে ওই অনুপাতে আমল করা, কাজ করার নামই হলো আল্লাহ রসুলের প্রতি ঈমান আনা।
থেকে কাজ
আপনি আল্লাহর প্রতি ঈমান আনলেন, রসুলের প্রতি ঈমান আনলেন, এইবার আপনার কাজ হলো আল্লাহ যে আপনার অর্থ সম্পদ দিয়েছে এইগুলো আল্লাহ রাস্তায় ব্যয় করতে।
আল্লাহ
আমরা কি চাই যে কোরআন দিয়ে পার্লামেন্ট চলুক? কে কে চান হাত তুলে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ইবলিস শয়তান যেখানে। আলহামদুলিল্লাহ, হাত নামান। সম্মানিত ভাইরা, চিন্তার কারণ নেই, ভয়ের কারণ নেই।
কারণ নেই, ভয়ের কারণ নেই,
ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আউলাউনা ইন কুনতুম মুমিনিন। জোরে কান আল্লাহু আকবার। তিন নম্বর সূরা ইমরানের একশো উনচল্লিশ নম্বর আয়াত, চার নম্বর পর আল্লাহ পাক বলছে যে তোমরা সাহসীন হইও না, চিন্তিত হইও না।
চিন্তিত হয়েও না।
ওয়া আনতুমুল আউলাউনা, নিশ্চয়ই তোমরা বিজয়ী হবে যদি তোমরা ইমানদার হয়ে থাকো। কথা বলেন ঠিক কিনা? ওয়ালাকাদ কাতাবনা ফিজ জাবুরি মিন বাদি যিকরি আন্নাল আরদা ইয়ারিসু ইবাদাস সালিহুন। একুশ নম্বর সূরা আম্বিয়া আয়াত নম্বর একশো পাঁচ, পাঁচ নম্বর সতেরো। আল্লাহ বলছেন আমি জাবুর কিতাবে নসিহতের পর লিখে দিয়ে পৃথিবীর ওয়ারিস হবে তারা যারা একমাত্র ইমানদার নেককার বান্দা তারাই। কথা বলেন ঠিক কিনা? আমরা এই জালিমকে দেশকে জালিমদের দেশ শাসন করতে চাই না, স্বৈরাচারদের দেশকে শাসন করতে চাই না, আমরা হক্কানি আলেমদের দেশ শাসন করতে চাই। কথা বলে ঠিক কিনা? কারণ আল্লাহ তো কোরআনে নিজেই বলেছেন যে এই পৃথিবীর ওয়ারিস হবে তারা যারা আমার নেককার সলে বান্দা।
আল্লাহ তো কোরআনে পৃথিবীর যারা আমার নেক কাজ করে
এই পৃথিবীতে আল্লাহর জমিনে থাকতে হলে আল্লাহর আইন মানতে হবে, আল্লাহর কোরআন মানতে হবে, কোরআনের পক্ষে সংগ্রাম করতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহর কোরআন যদি ভালো না লাগে, ইসলামী আন্দোলন যদি ভালো না লাগে, আল্লাহ বলছেন আমার জমিন থেকে বেরিয়ে চলে যাও, আমার জমিন বাদে অন্য জমিন থাকলে তোমার সেখানে চলে যাও, কোনো সমস্যা নেই। এইবার বলেন আল্লাহর জমিন বাদে পৃথিবীতে কোনো জমিন আসে নাকি নাই? আল্লাহ আল্লাহুল খলকি ওয়াল আরদ। আল্লাহ বললে জমিন আসমান সৃষ্টি করেছে আমি, আর আইনও চলবে আমার। কোনো জালিমের, কোনো বাপের, কারো স্বামীর আইন বাংলা জমিন আর চলতে দেওয়া হবে না। কথা বলে ঠিক কিনা?
কথা বলে ঠিক কিনা?
সম্মানিত বন্ধুগণ, কথা আজকে বলতেই হবে, কারণ মুসলমান এতদিন আমরা ঝিমিয়েছিলাম।
সম্মানিত কথা আজকে বলতে মুসলমান এতদিন আমরা
আমি গত বছর সাতক্ষীরা একটা মাহফিলের দাওয়াত আমাকে দিল, থানার থেকে ওসি সাহেব আমাকে ফোন করে বলছে আপনি অমুক, আমি বলছি আমি অমুক।
একটা মাহফিলের দাম বলছি আপনি অমুক অমুক
বলে সাতক্ষীরায় মাহফিল নিয়েছে? আমি বলছি হ্যাঁ নিয়েছি। বলছে আপনার
নিয়েছি, আপনার
আব্বার আইডি কার্ডের ফটোকপি, আপনার আম্মার আপনার আইডি কার্ডের ফটোকপি আমার হোয়াটসঅ্যাপে পাঠাই দেন।
আব্বার আইডি কার্ড আমার হোয়াটসঅ্যাপে পাঠাই দেন।
আমি বললাম, স্যার আমার বোর্ডটা দেওয়া লাগবে না?
আমার ভোটটা দেওয়া লাগবে না,
তা বলছে হুজুরের যে রস আছে ভালো। তা বলে শীতকাল রস তো এমনি হবে, কথা বলেন ঠিক কিনা?
এমনি হবে, কথা বলেন।
এই এত কিছু দেওয়ার পরেও বলল জিহাদি বক্তা, এই জিহাদি বক্তা সাতক্ষীরা আসতে দেওয়া যাবে না, এরা ইসলামের দুশ্মন, এরা জিহাদের কথা বলে, এরা দেশের ক্ষতিকারের দেশের ক্ষতিকার, নাউজুবিল্লাহ।
দেশের ক্ষতি
এই করে সেই মাহফিল আমাকে করতে দেয় না।
সেই
আর এক মাহফিলে গিয়েছে চেয়ারম্যান সাহেব পাশে বসা, আমি ওয়াজ করছিলাম ফিরাউন এবং মুসার। চেয়ারম্যান সাহেব ফট করে মাইক কিনে আমাকে বলছেন, হুজুর এখন ফিরাউন নেই মুসা নেই, ওসব ওয়াজ করা চলবে না। আমি আর সহ্য করতে পারলাম না। আমি বললাম, এই যে ফিরাউন আমার পাশেই বসা ছিল, কথা বলেন ঠিক না বেঠিক? কারণ যে কোরআনের কথা বলতে বাধা দেয় ও ফিরাউনের আপন গোষ্ঠী, কথা বলে ঠিক কিনা?
ঠিক কিনা?
মুসলমানের সন্তান কোন কোরআনে মাহফিলে বাধা দিতে পারে না, মুসলমানের সন্তান কোন হক্কান আলেমদেরকে ফাঁসি দিতে পারে না, মুসলমানের সন্তান কোন কোরআনের পাককে জেলখানায় বন্দি রাখতে পারে না।
বন্দি রাখতে পারে না।
সম্মানিত বন্ধুগণ, এই দেশের মানুষকে শান্তি আনতে হলে আজকে আমাদের রাষ্ট্রপ্রধান বানাতে হবে হযরত ওমরের মতো শাসক।
সম্মানিত দেশের মানুষ
কথা বলেন ঠিক না বে ঠিক? হযরত ওমর যখন মদিনার রাষ্ট্রপ্রধান, উনি একদিন করে দেশ সফরে বের হলেন, দেখি আমি তো মদিনার রাষ্ট্রপ্রধান, আমার দেশের লোক অনেক কি অবস্থা আছে একটু দেখি।
দেখি মানে কি অবস্থা আছে দেখি।
এই দেখার জন্য হযরত ওমর ফারুক বাইর হয়ে গেলেন।
তোমার ফারুক বাইর হয়ে গেলেন।
মরুভূমি অঞ্চল মক্কা মদিনা কত গরম, যারা গিয়েছে তারাই জানে।
যারা গেছে তারাই জানে।
আমি তেইশ সালে হজে গেলাম, হেরেম শরীফ থেকে বেরিয়ে সামনে আসলাম, জোহরের নামাজ পড়ে এত আমার জুতা দুইখানা হারাই গেছে, খালি পায়ে আমি হাঁটতে পারছি না।
তেইশ সালে থেকে বেরিয়ে সামনে আসলাম, খালি পায়ে
আমার সামনে দেখলাম ছোট্ট একটা আট দশ বছরের বাচ্চা, সে হজ করতে গিয়েছে।
বাচ্চা সে ওয়াজ করতে
ওই বাচ্চাটা তার বাপের কাঁধে রয়েছে, বাপ কাঁধে বাচ্চাটা রাখতে পারছে না, কষ্ট হয়ে যাচ্ছে।
তার বাপের বাচ্চারা কষ্ট হয়ে যাচ্ছে।
হঠাৎ করে বাপ তার সন্তানটা ওই হেরেম শরীফের সামনে ওই মাঠে নামাই দিল।
আপনার সন্তান সামনে
নামাই দেওয়ার পরে ওই বাচ্চাটা চিৎকার করে কাঁদছে। অর্থাৎ ওই মরুভূমি মক্কা মদিনার নিচে পাথর এত গরম, ওখানে খালি পায়ে হাঁটা যায় না, ওই পায়ে গরম লেগেছিল, তাই বাচ্চাটা চিৎকার করে কান্না শুরু করে দিয়েছে।
নিচে
আরে তোমার এই মক্কায় এই মরুভূমিতে তিনি সফরে বাইর হয়ে গেলেন।
আরে তোমার
তিনি দেখতে চাচ্ছিলেন আমার রাষ্ট্রের লোকেরা কেমন আছে, আমার বিরুদ্ধে তাদের কোনো কমপ্লেন আছে কিনা।
সফরে বাইর হয়ে গেলেন, দেখতে
হঠাৎ করে তিনি অসুস্থ হয়ে গেলেন, ক্লান্ত হয়ে গেলেন, পানির পিপাসায় তোমার ছটফট করতেছে।
তোমার
কোথাও দেখলেন যে পানির কোনো ব্যবস্থা নেই।
পানির
পাহাড়ের কাছে দেখলেন একটা রাখাল ছেলে পাহাড় থেকে দূরে সে বকরি চালাচ্ছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওখানে বকরি চালাচ্ছেন। হয়তো ওমর ফারুক আস্তে আস্তে করে ওই রাখালের কাছে গেলেন, রাখালকে সালাম দিলেন। দেওয়ার পরে বললেন, আপনি দয়া করে আমাকে, আপনার কাছে দেখছি অনেকগুলো বকরি ছাগল আছে, বকরি ওলানে দুধ আছে, আপনি মেহেরবানি করে আমাকে এক গিলাস দুধ দেন, আমার ব্যাপক পানি পিপাসা লেগেছে। রাখাল ওই ছেলেটা হয়তো ওমর ফারুককে তাকায় রাখলেন, ইনি হযরত ওমর ফারুক, ইনাকে উনি চিনতে পারেননি। ওই রাখাল ছেলে বলল, না, আমি আপনাকে এই বকরির থেকে এক গ্লাস কেন, এক ফোঁটা দুধও আপনাকে দিতে পারবো না। জোরে বলেন সুবহানাল্লাহ। আর তোমার বলে, রাখাল, ও রাখাল, এতগুলো বকরি ছাগল কেন তুমি আমাকে দুধ দিবা না, তার কারণটা কি? ওই রাখাল বললেন, এই বকরির মালিক তো আমি না, এই বকরির আর একজন মালিক আছে, তার অনুমতি ব্যতীত আমি আপনাকে দুধ দিতে পারবো না, আমি আমাকে আমি আপনাকে দুধ দিতে পারবো না। আর ওমর ফারুক তাকে পরীক্ষা করলেন। ওমর ফারুক বলল, রাখাল, তুমি যদি আমাকে দুধ দাও, তোমার মালিক তো দেখতে পাবে না, তোমার মালিক দেখতে পাবে না, তুমি আমাকে এক ফোঁটা এক গ্লাস আমাকে দুধ দাও, তোমার মালিক তো দেখতে পাবে না। তখন রাখাল ছেলেটার চোখের পানি পড়ে বললেন, আমার মালিক যদি নাও দেখতে পায়, আমার মালিকেরও একজন মালিক আছে। কথা বলেন ঠিক কি না? সেই মালিকের নাম কি বলেন? সেই মালিকের নাম কি? সেই আল্লাহ এখন আসে না নাই? আমার প্রিয় ভাইরা, রাখাল বলে, আমার আমি তো কে, আমি আপনাকে চিনি না, আপনি কে? আপনার পরিচয় তো আমি জানি না। আমার পর আমার পরিচয় আপনাকে জানা লাগবে না, আপনি আমাকে কিছু দুধ দেন, প্রচণ্ড পানির পিপাসা, আমি এর বিনিময়ে আপনাকে অনেক আমি পুরস্কার দেবো, অনেক কিছু হাদিয়া আপনাকে দেব। রাখাল কোনো অবস্থাতেই তিনি রাজি হচ্ছে, তিনি রাজি হলেন না। শেষকালে হয়তো ওমর বলে, আমি আপনার কাছ থেকে জোর করে আপনাকে আমি দুধ নেব। ওই রাখাল তখন বললেন, না না না, আপনি আমার কাছ থেকে জোর করে যদি আমার বকরি থেকে দুধ নেন, আমাদের মদিনা যে রাষ্ট্রপ্রধান হযরত ওমরের কাছে আমি বিচার দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কথা যখন বলেছে, আমি আমাদের রাষ্ট্রপ্রধান আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুকের কাছে বিচার দেব। হযরত ওমর ফারুক তখন ওই রাখালকে বুকের ভিতর নিয়ে হাউমাউ করে কেঁদে কেঁদে বললেন, রে রাখাল, আজকে আপনি যার কাছে বিচার দিতে চেয়েছেন আমি হলাম সেই ওমর ফারুক। জোরে বলেন সুবহানাল্লাহ। বলো রাখাল, আমার রাষ্ট্রে আপনার মতো তাকাবান আল্লাহ ভীরু লোক যতদিন আমার রাষ্ট্রে থাকবে ততদিন পর্যন্ত এই দেশে শান্তি অশান্তি দুর্ভিক্ষ কোনো মহামারী দেখা দিবে না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাই, আজকে যদি আমাদের দেশের রাষ্ট্রপ্রধান যদি এইরকম আরে ওমরের মতো শাসক হয়, এদেশের আকাল পর্যন্ত আল্লাহ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আর রাষ্ট্রপ্রধানের চিটার বাটপার হয়, যদি বেনামাজি হয়, তে সুদ করায়, ঘুষ করায়, সে দেশে শান্তি আসবে নাকি? সে দেশে শান্তি কশিনকাল আসবে না।
এই জন্য আমাদের চিন্তা করতে হবে, যারা আল্লাহ আল্লাহর আইন চায়, সৎ লোকের শাসন হবে, এই রকম লোককে সাপোর্ট আমাদেরকে দিতে হবে। আমার ভাইরা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া যেরকম ফরজ, একটা যোগ্য লোককে ভোট দিয়ে রাষ্ট্রের আসন নিজেই কিন্তু সেই রকম একই রকম ফরজ। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমাদেরকে মাথায় রাখতে হবে, যেখান সেখান ভোট দেওয়া যাবে না, যে কোনো দল করা যাবে না। আমি গতকালকে একটা তাফসির পড়তেছিলাম, আট প্রকার দল করা যাবে না। কয় প্রকার? আট প্রকার দল করা যাবে না। এক নম্বর হলো, যে দলে আল্লাহর আইন বাস্তবায়নের কর্মসূচি নেই, ওই দল করা হারাম, ওই দল করা যাবে না। ওয়ামান লাম ইহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। পাঁচ নম্বর সূরা মায়েদা চুয়াল্লিশ নম্বর আয়াত। অর্থাৎ যে দল আল্লাহর আইন চায় না, কোরআনের আইন চায় না, কোরআন দিয়ে বিচার করতে চায় না, এমন দলের সাপোর্ট মুসলমান কোনোদিন দিতে পারে না। কারণ আমি মনে করি যার ভিতরে যার্রা পরিমাণ ইমান আছে, ওই লোকটা আল্লাহর দল বাদ দিয়ে কোনোদিন শয়তানের দল করতে পারবে না। পারবে বলেন? কোনোদিন করতে পারবে না। আমার প্রিয় ভাইরে, আল্লাহ বললেন কি, আল্লাহর প্রতি ঈমান আনো, রসুলের প্রতি ঈমান আনো এবং সম্পদ থেকে কিছু ব্যয় করো। এবং আমরা আল্লাহর প্রতি ঈমান আনি, রসুলের প্রতি ঈমান আনি, কিন্তু আল্লাহ যে সম্পদ দিয়েছে এইটা কিন্তু ব্যয় করতে চায় না, আল্লাহর রাস্তায় দান করতে চায় না। আমার যতটুকু বিশ্বাস জানি, এই পৃথিবীতে যত দান করার জায়গা আছে তার মধ্যে সব চাইতে এক নম্বর দান করার জায়গা হলো ইসলামী আন্দোলনের যারা মুজাহিদ, এদের জায়গায় দান করলে সব চাইতে বেশি ভালো হবে। কারণ আল্লাহর পথে যদি আপনি দান করেন, এই দানের কারণে কোরআনটা পার্লামেন্টে যাবে। আর যেদিন কোরআন দিয়ে পার্লামেন্ট চলবে, সেদিন কিন্তু এই দেশে কোনো বেনামাজি থাকবে না, কোনো মহিলা বেপর্দায় চলতে পারবে না, সেদিন এইরকম মাহফিল করা লাগবে না, কোরআন থেকে সব পাশ হয়ে যাবে। কথা বলেন ঠিক না বে ঠিক? এজন্য আমাদের কোরআনের পক্ষে সংগ্রাম করতে হবে, কোরআনের পক্ষে আমাদের থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা?
আমাদের থাকতে কথা বলেন ঠিক।
প্রিয় বন্ধুগণ, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে এত কষ্ট একমাত্র ইসলামী আন্দোলন করার কারণে।
প্রিয় বন্ধু, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে
নবীজি একদিন যুদ্ধ করে অনেক ক্লান্ত, কষ্ট হয়ে গেছে। নবীজি একটা গাছের নিচে শুয়ে আছে, তরবারি কাছে রেখে নবীজি শুয়ে আছে। হঠাৎ করে আবু জেহেলকে কে সংবাদ দিয়েছে যে আল্লাহ নবী অমুক গাছের নিচে শুয়ে আছে, অনেক ক্লান্ত, আজকে ওকে হত্যা করার সুযোগ।
সংবাদ দিয়েছে,
নবীজির জীবনে মোট আশি থেকে একাশি বার হত্যার হুমকি ওই মক্কা মদিনা কাফেররা দিয়েছিল।
একাশি বার
কয়বার বলেন? আশি থেকে একাশি বার। আমার আপনার জীবনে কয়বার এসেছে?
আমার আপনার
মুসলমান ইমানদার অত সহজ, অত সহজ মনে করেন না।
মুসলমান ইমানদার অত
আল্লাহর হাবিব গাছের নিচে শুয়ে আছে, আবু জেহেলের সংবাদ হয়ে গেছে।
আবু জাহেলের সংবাদ হয়ে
আবু জেহেল অন্যমুক্ত তরবারি রওনা দিয়েছে, আল্লাহ নবীকে আজকে হত্যা করে দুনিয়া থেকে বিদায় করে দেবে।
দৌড় যখন মেরেছে আবু জেহেল তরবারি উঁচু করেছে, আল্লাহ বলে জিব্রাইল তুমি জমিনে চলে যাও। জিব্রাইল সাল্লাম এসে আবু জেহেলের এক
আবু জেহেলের এক।